কিছু কিছু মানুষ গাছের মতো হয়, নীরব থাকে, কিন্তু উপকার ছাড়া কখনো ক্ষতি করে না। ভুল না বুঝে এই মানুষগুলোকে বোঝার চেষ্টা করা উচিত। বিনা পরিশ্রমে যা অর্জন করা যায় তা দীর্ঘস্থায়ী হয় না। পৃথিবীর প্রত্যেকটি মানুষই একদিন পরিবর্তন হয়ে যায়, কেউ সাফল্যের অহংকারে, কেউ ব্যর্থতার কষ্টে। অন্ধকার দূর করার জন্য যেমন আলো দরকার, তেমনি ভালো মানুষ হওয়ার জন্য ভালো মানুষের সম্পর্ক আসা দরকার। কপালে যদি অবহেলা লেখা থাকে, তাহলে হাজার চেষ্টার পরেও কারোর আপন হওয়া সম্ভব নয়। খোঁচা দিয়ে কথা বলা মানুষগুলো সাপের মতো, যখনই সুযোগ পাবে তখনই ছোবল মারবে। অনেকেই আপনার ভালো চায়, মুখে মুখে বলবে, কিন্তু আপনি ভালো থাকলেই তারাই আবার জ্বলবে। সময় থাকতেই স্ত্রীকে নিয়ে তার হাতটা ধরে একটু ঘুরতে যান, কেননা দেখবেন একটা সময় টাকা ঠিকই থাকবে, কিন্তু শরীর ঘোরার জন্য তার শক্তি থাকবে না, শুধু আফসোস করতে থাকবেন। ব্যস্ততার মাঝে মাঝে যেটি হারিয়ে ফেলো সেটি হলো সময়, ক্লান্ত হয়ে যেটি হারিয়ে ফেলো সেটি হলো শক্তি, আর স্বার্থের মাঝে যেটি হারিয়ে ফেলো সেটি হলো মনুষ্যত্ব। প্রত্যেকটা মানুষের জীবনে এমন সময় অবশ্যই আসে যখন সে প্রকৃতি অনুভব করতে পারে যে ঈশ্বর ছাড়া এই পৃথিবীতে আপন বলতে আর কেউ নেই। যথাস্থানে পা রেখেছ কিনা তা আগে নিশ্চিত হও, তারপর দৃঢ়ভাবে দাঁড়াও। যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করো, হয়তো কিছুটা কষ্ট পেতে হবে তোমায়, তবু যে তোমার মূল্য বোঝে না তার অপেক্ষায় থেকো না। যেটা খুব সহজে পাওয়া যায় সেটা হলো ধোঁকা, যেটা খুব কষ্ট করে পাওয়া যায় সেটা হলো সম্মান, যেটা হৃদয় থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা, আর যেটা ভাগ্য করে পাওয়া যায় সেটা হলো বন্ধুত্ব। খারাপ ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব বা শত্রুতা কোনোটাই করা উচিত নয়, কারণ কয়লা গরম হলে হাত পুড়িয়ে দেয়, আর শীতল হলে হাতে কালি লাগিয়ে দেয়। উপকারের প্রতিদান সবাই দিতে জানে না, যত উপকার করবেন তত বদনামের ভাগিদার হবেন। কাউকে কথার আঘাত দেবেন না, প্রয়োজনে বুঝিয়ে বলবেন, কারণ সবচেয়ে মারাত্মক আঘাত হয় কথায় আঘাত, যেটা মানুষ প্রতিনিয়ত মনে রাখেন মুখ বুজে। একজন আহত ব্যক্তি যত সহজে তার যন্ত্রণা ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তত সহজে তার যন্ত্রণা ভোলে না।
কেউ খবর না নিলে নিজেকে খারাপ ভেবো না, কারণ এই পৃথিবীতে খবর নেওয়ার লোক কম আর খবর ছড়ানোর লোক অনেক বেশি আছে। সময় দাঁড়ায় না, আমরাও থেমে থাকি না, কিন্তু মাঝে মাঝে একটু পিছনে তাকিয়ে দেখা দরকার কতটা পথ চলে এলাম, কতটা শিখলাম, কতটা বদলালাম।